আসসালামু আলাইকুম সকল শিক্ষার্থী ও ভাই বোনদের, 2025 সালে এইচএসসির প্রধান পরীক্ষক এবং পরীক্ষকের প্রতি একটি জরুরি একটি নোটিশ প্রকাশ করেছে। কে কোথা থেকে ভিডিওটা দেখতেছো, যদি কেউ বুঝতে না পারো তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও, আমি তোমাদের ইনবক্স করে দেব। আর দিনাজপুর বোর্ডের সকল আপডেট ভিডিও এই চ্যানেলে সবার আগে পেয়ে যাবে। তাই দেরি না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখিও, যাতে করে দিনাজপুর বোর্ডের সকল আপডেট ভিডিও এই চ্যানেলে সবার আগে পেয়ে যাও। এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখো, যাতে করে আপডেট ভিডিও দেওয়া মাত্রই আমি সবার আগে তুমি পেয়ে যাও।